বাঙালি খানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে নিরামিষ সবজি এবং ভোগের খিচুড়ি রান্না করেছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। এতটাই সুস্বাদু হয়েছিল খেতে, আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। তবে আজকে আমি এখানে দুটো রেসিপি কিভাবে রান্না করলাম চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। প্রথমে আমি রান্না করব নিরামিষ সবজিটা। নিরামিষ সবজি করার জন্য এখানে আমি বেশ কিছুটা সবজি আগের থেকে কেটে নিয়েছি। এখানে দুটো বেগুন কেটে রেখেছি, মূলো, ঝিঙ্গে আর বেশ কিছুটা পেঁপে, আলু, মিষ্টি কুমড়ো। এখানে কাঁকরোল রেখেছি আর বেশ কিছুটা পটল, বেশ কিছুটা বাঁধাকপি। এবার অন্য অন্য উপকরণগুলো পরে আমি দেখিয়ে দেব। পেতলের কড়াইতে আমি বেশ কিছুটা সাদা তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পটল, কাঁকরোল, বেগুন প্রথমে ভেজে নিতে হবে। বেশ কিছুটা বটবটি সিম নিয়ে নিয়েছি। আপনারা যদি অন্য অন্য সবজি পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। সবজিগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। একই তেলে রান্না করব। ফোড়নে রেখেছি 5 ফোড়ন। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে দুটো শুকনো লঙ্কা অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে এখানে তেজপাতাও অ্যাড করতে পারেন।
এক এক করে সম্পূর্ণ সবজিগুলো অ্যাড করব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে মূলো আর পেঁপে প্রথমে ভেজে নেব। একই সঙ্গে আলু আর মিষ্টি কুমড়োগুলোও ভেজে নেব। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান পাবেন না। আমার এই চ্যানেলে আমিষ, নিরামিষ এবং ভোগের খিচুড়িও দেওয়া আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। এখানে আমি মোটা মোটা করে বাঁধাকপি কেটে রেখেছি, আপনারা এর থেকে ছোট বড় করে কেটে নিতে পারেন। সবজিগুলো যখন কড়াইতে অ্যাড করতে হবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে প্রথমে কিন্তু লবণ অ্যাড করব না, বেশ কিছু সময় সবজিগুলোকে ভেজে নেব। লবণ যদি অ্যাড করা হয় সবজি থেকে নিজস্ব জলটা ছেড়ে দিলে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে, তখন আর সবজিগুলো ভাজা হবে না। আগের থেকে এখানে আমি বেশ কিছুটা পুঁই শাক আর বেশ কিছুটা মূলো শাক কেটে রেখেছি। সম্পূর্ণ শাকগুলো এই পর্যায়ে আমি কড়াইতে অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে বেশ কিছু সময় আবারও রান্না করে নেব। তবে পুঁই শাকগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন। 1 চামচ লবণ, আপনারা স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। মিডিয়াম সাইজের একটা টমেটো ছোট ছোট টুকরো করে কেটে অ্যাড করেছি। 4-5টা কাঁচা লঙ্কা ফালি দিয়ে নিয়েছি। বেশ হাই ফ্লেমে আবারও বেশ কিছু সময় রান্না করে নেব। তবে আপনারা যেমন লঙ্কাটা পছন্দ করবেন তেমন অ্যাড করবেন।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 10 থেকে 15 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব। তবে শুধু ঢাকা দিয়ে রেখে দিলে হবে না, ঢাকা খুলে কিন্তু মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, নইলে কড়াইয়ের নিচটাতে লেগে যেতে পারে। আবারও আমি হাই ফ্লেমে বেশ কিছু সময় রান্না করে নেব। তবে সবজি যতক্ষণ সেদ্ধ হবে না ততক্ষণ কিন্তু হলুদ গুঁড়োটা অ্যাড করবেন না, অনেক সবজি আছে এর মধ্যে শক্ত থেকে যাবে। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে এই গুঁড়ো মশলাগুলো আপনারা যদি অ্যাড করেন, মনে করেন যদি দলা পাকিয়ে যেতে পারে, তাহলে কিন্তু একটা পাত্রে জল নিয়ে সম্পূর্ণ গুঁড়ো মশলাগুলো একত্রে বেশ জলের মধ্যে গুলে অ্যাড করতে পারেন। এখানে আমি 2 চামচ চিনি অ্যাড করেছি। আপনাদের যতটা চিনির প্রয়োজন আপনারা ততটা অ্যাড করতে পারেন। ভেজে রাখা সম্পূর্ণ সবজিগুলো অ্যাড করে দেব। হাই ফ্লেমে বেশ কিছু সময় রান্না করে নিতে হবে। 1 চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। 2 চামচ আদা বাটা। এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই। যদি আপনারা ভাজা মশলার গুঁড়োটা পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন।
2 চামচ ঘি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছিল, এটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। এখানে আমি যে উপকরণগুলো অ্যাড করেছি আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন। আজকে আমি এটা রেখেছিলাম সম্পূর্ণ নিরামিষ। আপনারা যদি পেঁয়াজ রসুন পছন্দ করেন অথবা অন্যান্য যদি মশলা পছন্দ করলে অ্যাড করতে পারেন। আজকের দ্বিতীয় রান্না খিচুড়ি। এখানে আমি 600 গ্রামের মতন চাল নিয়েছি, তবে চালটা রেখেছি গোবিন্দভোগ চাল। এখানে আমি সোনামুগ ডাল রেখেছি 300 গ্রাম। মিডিয়াম আঁচে বেশ কিছু সময় ডালটা ভেজে নিতে হবে, অথবা ডালটার রং যতক্ষণ সোনালি রং না হচ্ছে ততক্ষণ বেশ ভালো করে ভেজে নেব। চাল আর ডাল একত্রে করে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। তবে চালটা আমি আগে দুবার ধুয়ে রেখেছি, একবার আমি বেশ কিছুটা জল অ্যাড করে আবারও আমি ডাল দিয়ে ধুয়ে নেব। কড়াইতে আগের থেকে আমি বেশ কিছুটা জল অ্যাড করেছি। জল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সম্পূর্ণ চালগুলো অ্যাড করে দেব। 1 চামচ হলুদ গুঁড়ো, বেশ কিছুটা কাঁচা লঙ্কা ফালি দিয়ে অ্যাড করেছি। 1.5 চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। 20 মিনিটের মতন রান্না করে নেব। অপর দিক থেকে একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
ফোড়নে রেখেছি 5 ফোড়ন। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়নটা হওয়ার জন্য 30 সেকেন্ড সময় দিতে হবে। মিডিয়াম সাইজের একটা টমেটো বেশ ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে অ্যাড করেছি। টমেটো থেকে যতক্ষণ কাঁচা গন্ধ ছাড়ছে ততক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে। আগের থেকে আমি এখানে বেশ কিছুটা মশলা বেটে রেখেছি, আদা, জিরে, ধনে। সম্পূর্ণ বাটা মশলাটা অ্যাড করে দেব, তবে আদার পরিমাণটা কিন্তু একটু বেশি রাখতে হবে। 1 চামচ হলুদ গুঁড়ো,
2 চামচ চিনি,
1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বেশ কিছুটা কাজু বাদাম আর কিশমিশ দিয়ে বেশ মশলাটা ভালো করে কষিয়ে নেব। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। এই পর্যায়ে খিচুড়ির চালগুলো সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সম্পূর্ণ ভেজে রাখা মশলা অ্যাড করতে হবে। হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আপনারা যদি ভাজা গুঁড়োর মশলা এখানে পছন্দ করলে অ্যাড করতে পারেন। আমি এখানে যে উপকরণগুলো অ্যাড করেছি আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন। এখানে আমি 2 চামচ ঘি অ্যাড করব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। ভোগের খিচুড়িটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।